আজকে রান্না হচ্ছে পেঁয়াজ পোস্ত। তো পেঁয়াজগুলো এরকমভাবে কেটে নিয়েছি, লম্বা লম্বা করে কেটে, গোটা কেটে ধুয়ে নেবেন, নিয়ে এরকমভাবে কেটে নেবেন। এখানে কড়াইতে সাদা তেল দিয়েছি, আপনারা চাইলে সর্ষের তেল দিতে পারেন। তো এখানে আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, তেলটা গরম হয়ে গেছে। এখানে পোস্তটা বেটে নিয়েছি মিক্সিতে, কাঁচা লঙ্কা দিয়ে এরকমভাবে বেটে নিতে হবে। পেঁয়াজটা ভাজা একটু হয়ে এসেছে, তো এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, এখানে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, তো এখানে আমি দিয়ে দিচ্ছি পোস্ত বাটাটা। এখানে একটু মিষ্টি দিয়ে দিচ্ছি, এখানে দিয়ে দিচ্ছি একটু কাঁচা সর্ষের তেল। হয়ে গেছে, এটা নামিয়ে নেব। তো কেমন লাগলো রান্নাটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।